সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে যে তিনটি শারীরিক পরিবর্তন দেখলে বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়াটা আর সাত থেকে দশ দিনের মধ্যে শুরু হবে। তাহলে চলুন জানাচ্ছি সেই তিনটি লক্ষণ কি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি, আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব যে তিনটি শারীরিক পরিবর্তন দেখলে বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হতে আর সর্বোচ্চ এক সপ্তাহ থেকে দশ দিন বাকি আছে। চলুন জানাচ্ছি সে লক্ষণগুলো কি কি। গর্ভবতী মায়েরা যখনই নবম মাস বা ছত্রিশ সপ্তাহে পড়েন তখন থেকেই কিন্তু শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন দেখতে পান। পূর্বেও আপনি বিভিন্ন পরিবর্তন দেখতে পান, কিন্তু যখনই নবম মাসে পড়েন পরিবর্তনগুলো যেন আরও বাড়তে থাকে এবং একটার সাথে একটা যোগ হতে থাকে। একাধিক লক্ষণের ভিড়ে মায়েরা কনফিউজড হয়ে যান যে কোনটা নর্মাল ডেলিভারির লক্ষণ, কোনটা স্বাভাবিক লক্ষণ বা কোনটা কী কারণে হচ্ছে। আজকে আমি আপনাদেরকে এমন তিনটে লক্ষণের কথা বলবো যে তিনটে লক্ষণ হলে বেশি বেশি দেখলে বুঝবেন যে আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হতে আর সাত থেকে দশ দিনের মতো বাকি আছে। তো এই লক্ষণগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে ঘন ঘন পেট শক্ত হওয়া। খেয়াল করবেন মাঝে মাঝে আপনার পেট শক্ত হচ্ছে, কয়েক সেকেন্ড থাকছে বা কয়েক মিনিট থাকছে, এরপর আবার নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে। চব্বিশ ঘন্টার মধ্যে এটা যদি দুবার তিনবার হয়ে থাকে তাহলে এটা স্বাভাবিক। আর যদি চব্বিশ ঘন্টার মধ্যে এরকম বারো বার, চোদ্দো বার, পনেরো বারও পেট শক্ত হয় তাহলে আপনাকে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। তখন এটা অস্বাভাবিক প্রিম্যাচিওর বেবি হওয়ার লক্ষণ। প্রিম্যাচিওর বেবি মানে হচ্ছে সময়ের আগে বাচ্চা হয়ে যাওয়ার লক্ষণ, যেটা ভালো নয়। দ্বিতীয় যে লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে ফলস পেইন হওয়া। খেয়াল করবেন আপনার ঘন ঘন ফলস পেইন হবে। ফলস পেইনটা কোমরের দিক থেকে শুরু হয়ে তলপেটের কাছে এসে পায়ের নিচ দিয়ে চলে যাবে। খুবই অল্প সময়ের জন্য এটা থাকবে, কিন্তু ঘন ঘন হবে। প্রথমবার যদি মা হয়ে থাকেন তাহলে হয়তোবা বুঝতে পারবেন না, মনে হবে যে আমার তো নর্মালি কোমরে, তলপেটে, পায়ে ব্যথা করছে, কিন্তু একটু খেয়াল করবেন এটা একটু ঘন ঘন হচ্ছে, আর ঘন ঘন হওয়া মানে এটা ফলস পেইন হওয়া। তৃতীয় এবং সর্বশেষ যে লক্ষণটার কথা বলবো সেটা হচ্ছে চাপ অনুভব করা। খেয়াল করবেন আপনি আপনার জরায়ু মুখে যৌনাঙ্গের দিকে চাপ অনুভব করছেন, তলপেটের দিকে ভারী ভারী লাগছে, আপনার উঠলে বসতে কষ্ট হচ্ছে, বসলে দাঁড়াতে কষ্ট হচ্ছে, বসলে মনে হচ্ছে বুঝি বাচ্চার উপরে বসে গিয়েছেন, নিচের দিকটা ভার এখন বেশি অনুভব হবে। এই ধরনের যখন ভার ভার অনুভবটা বেশি হয় তখনই বুঝবেন যে ডেলিভারি প্রক্রিয়া শুরু হওয়ার আর অল্প কিছুদিন বাকি আছে।
এর কারণ হচ্ছে বাচ্চা এখন প্রপারলি তৈরি হয়ে গেছে ডেলিভারির জন্য, আর সে অলরেডি কিন্তু আপনাকে সাইন দিচ্ছে। যেহেতু ডেলিভারি প্রক্রিয়ার শুরুতেই কিন্তু বাচ্চা ভেতর থেকে চাপ দেবে, অতঃপর মা বাচ্চাকে চাপ দিয়ে বের করবে, এটা তারই একটা পূর্ব প্রস্তুতি। তো এই তিনটে লক্ষণ যদি নিজেদের মধ্যে আপনারা দেখতে পান তাহলে ইনশাল্লাহ ধরে নেবেন যে আর এক সপ্তাহ থেকে দশ দিনের ভেতরে হয়তোবা আপনার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। সে বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এখানে আরেকটা কথা বলি, ডেলিভারি প্রক্রিয়া কিন্তু পিরিয়ড শুরু হওয়া দিয়ে শুরু হবে কিংবা বাদামি স্রাব যাওয়া দিয়ে শুরু হবে। গর্ভাবস্থায় অনেকেই বলে থাকেন যে বিভিন্ন ধরনের স্রাব যায়, পাতলা স্রাব, ঘন স্রাব, আঠালো স্রাব, এগুলো যাওয়াটা স্বাভাবিক। কিন্তু যদি দেখেন যে বাদামি বর্ণের স্রাব যাচ্ছে, মানে একদম আমাদের পিরিয়ডের প্রথম দিন যেরকম হালকা বাদামি কালারের স্রাব যায়, ঠিক সেরকম পিরিয়ড শুরু হয়ে যাওয়া বা বাদামি বর্ণের যখন স্রাব যাবে দেখবেন, তখনই ধরে নেবেন যে ইনশাল্লাহ আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এটা প্রথম ধাপ এবং জরায়ু মুখও খুলছে। এর পরবর্তীতে এক দু ফোঁটা করে পানি ভাঙবে, এর পরবর্তীতে গিয়ে আপনার লেবার পেইন শুরু হবে। লেবার পেইন প্রথমে হালকা, তারপর মাঝারি, তারপরে ভারী হবে এবং একটা পর্যায়ে গিয়ে যখন লেবার পেইন ভারী হবে তখনই আপনি জরায়ুর কন্ট্রাকশান ফিল করবেন। জরায়ুর কন্ট্রাকশান মানে হচ্ছে আমি প্রথমে যেটা বললাম যে পেট শক্ত হওয়া, ছেড়ে দেওয়া, সেটা ওই সময় বেশি বেশি হবে। আর ডেলিভারির সময় এটা হয় বলেই কিন্তু ডেলিভারির পূর্বে মায়েরা মাঝে মাঝে পেট শক্ত ভাবটা খেয়াল করেন। এরকম যখন ডেলিভারির সময় ঘন ঘন জরায়ুর কন্ট্রাকশান হবে বা জরায়ুর যখন এরকম বারবারে সংকোচন প্রসারণ হবে, তখনই বাচ্চা ভেতর থেকে চাপ দেবে। আর বাচ্চা যখন ভেতর থেকে চাপ দেবে, বাচ্চা যখন আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করবে, তখনই ডাক্তার আপনাকে বলবে যে মা আপনি চাপ দিন, জোরে জোরে চাপ দিন। আপনি তখন জোরে জোরে দুটো তিনটে চাপ দিতে পারলে আপনার বাচ্চা বেরিয়ে চলে আসবে আর প্লাসেন্টা ডেলিভারির মাধ্যমে সাকসেসফুলি আপনি আপনার দীর্ঘ নয় মাসের জার্নিটাকে শেষ করতে পারবেন। তবে ডেলিভারির ক্ষেত্রে একটা বড় সতর্কতার কথা হচ্ছে, কোনো নাম সর্বস্ব ডাক্তার কিংবা হসপিটাল চুজ করবেন না বা চমকপ্রদ কোনো বিজ্ঞাপন দেখে কোনো ডাক্তার বা হসপিটাল চুজ করবেন না প্লিজ। ডেলিভারি হলো খুবই সেন্সিটিভ একটা ইস্যু। সামান্য উনিশ থেকে বিশ হলে হয়তো মায়ের ক্ষতি হতে পারে, না হয় বাচ্চার ক্ষতি হতে পারে। সেই জন্য অতি অবশ্যই আপনারা ভালো একজন ডক্টর ও ভালো একটা হসপিটাল আগেই চুজ করে রাখবেন। প্রয়োজনে আপনারা যখন ছয় মাস, সাত মাস, আট মাস এই টাইমের গর্ভবতী থাকবেন, তখনই কিন্তু ধীরে ধীরে আপনারা খোঁজ খবর নিয়ে ভালোভাবে জেনে শুনে হসপিটাল ও ডাক্তার চুজ করবেন। আর একটা বড় কথা হচ্ছে কি, আপনি যখন নবম মাস বা ছত্রিশ সপ্তাহে পড়বেন তখনই আপনি আপনার সর্বশেষ চেক আপটা করিয়ে ফেলবেন। সেই সর্বশেষ চেক আপেই কিন্তু ঠিক হয়ে যাবে যে আপনার কি normal delivery হবে নাকি সিজার হবে। রিপোর্টে যদি দেখেন যে সব কিছু ঠিকঠাক এসেছে তাহলে আপনার ডেলিভারিটা ইনশাল্লাহ নর্মালি হবে, ধরে নিয়ে অপেক্ষা করবেন। আর যদি রিপোর্টে দেখা যায় যে না কোনো জটিলতা তৈরি হয়েছে, তখন সেক্ষেত্রে ডাক্তার বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে সিজার হবে, সে মতে গিয়ে আপনি সিজারটা করিয়ে ফেলতে পারবেন। normal delivery পেশেন্টরা আমি যে লক্ষণ তিনটের কথা বললাম এগুলো অবশ্যই অবশ্যই দেখতে পাবেন নিজেদের মধ্যে। আর যদি সিজারিয়ান পেশেন্ট হয়ে থাকেন তাহলে এগুলো দেখার কথা নয়। তবে যদি কোনো সিজারিয়ান পেশেন্ট এই লক্ষণগুলো নিজেদের মধ্যে দেখতে পান তখন সেক্ষেত্রে আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। ডাক্তার পরবর্তীতে হয়তো জানাবে যে কেন কী কারণে কি হচ্ছে।
আর আপনি কি নর্মালের জন্য অপেক্ষা করতে পারবেন কিনা সেটাও আপনার ডাক্তার পরবর্তীতে আপনাকে জানাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।